এটা আমাদের ঢাকা থেকে ফরিদপুর যাওয়ার প্রথম ব্লগ। সবগুলো ব্লগ দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ রইল। ব্লগের মাঝখানেই একটা মারাত্মক ভয়াবহ দুর্ঘটনা দেখতে দেখতে চলে গেলাম। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সকাল সকাল উঠে গেলাম, রেডি হব। আজকে অনেক কাজ, কাজ টাজ করে ফরিদপুরের উদ্দেশ্যে রওনা দিব। সকালবেলা আমি শাক ভাজি করে নিলাম। গতকালকে যে মেহেদিটা দিলাম, আমার মেহেদির কালারটা মাশাআল্লাহ আস্তে আস্তে অনেক সুন্দর হয়ে গেছে। তো রান্নাবান্না করে আমরা রেডি হয়ে খাওয়া দাওয়া করে রওনা দিব এখন। টোটালি সব কিছু রেডি করা শেষ, আমাদের লাগেজ মাগেজ সব নিচে নামানো হচ্ছে। যেহেতু চাচাতো ভাইয়ের বিয়ে খেতে যাব, অনেক কাপড় চোপড় নিয়ে নিয়েছি, অনেক দিন থাকা হবে এই উদ্দেশ্যে। সামনে যেহেতু নির্বাচন, তাই অনেক দলবল নিয়ে রাস্তাঘাটে মানুষজনের আনাগোনা। এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে স্কুল। এই যে আমার শাশুড়ি আম্মা দাঁড়িয়ে আছে, আমরা এখন চলে যাব। উনি একটু অসুস্থ, না হলে আমরা আরও দুই দিন আগেই যেতাম। তো ওনার কারণে আজকে যেহেতু বিয়ে, আজকে আমরা রওনা দিতেছি। আমাদের বাসা থেকে বেরোতে বেরোতে প্রায় এগারোটাই বেজে গেছে। আমার শাশুড়ি আমার পার্লারের সামনে বসে আছে, আমাদেরকে বিদায় জানাচ্ছে। তো এই জায়গাটায় এসে আমার মনে পড়ছে যে আমার হাজব্যান্ডের জুতা রেখে আসছি, মানে আমার ছোটো ছেলে মনে করেই দিছে। পরে আমরা এখানে থেমে আমার হাজব্যান্ডের জুতা নিয়ে আসছি, শু জুতা আর কি। তারপরে আমরা হচ্ছে বাইপাইল এসে আমাদের গাড়িটা একটু সার্ভিসিং করালাম, চাক্কা ঠিক করানো হলো। এই যে আমার টুটুস ছেলে বাইরে দাঁড়িয়ে রয়েছে। আর যাওয়ার সময় একটা ভয়াবহ অ্যাক্সিডেন্ট আমরা দেখলাম। এটা একটা পাথরের গাড়ি ছিল, যেটা ব্লগের সামনে প্রথমে আপনাদেরকে দেখিয়েছিলাম। তো এখানে একটা পাথরের গাড়ি ছিল, ওটা উল্টিয়ে গেছে আর কি, এমন একটা অবস্থা। তো রাস্তা পথে আসলে এরকম অনেক ঝামেলাই দেখতে হয়, অনেক কিছুই ফেস করতে হয়। তো রাস্তায় এরকম অনেক ছোট ছোট দুর্ঘটনা হয়েই থাকে। তো আল্লাহর অশেষ রহমত, সব কিছুর জন্য আল্লাহর ধন্যবাদ জানাই। রাস্তাঘাটে আসলে দোয়া তুরুত পরেই বেরোতে হয়। তো এখানে আমরা মানিকগঞ্জ পার হয়ে গেছি, আমাদের গাড়িতে গ্যাস নেওয়া হবে। মানে আজকে কোনো না কোনোভাবে দেরি হচ্ছেই হচ্ছেই, এমনিতেই আমরা দেরি লেট করে বেরোইছি, আবার এখানে গ্যাস নিতে প্রায় এক ঘন্টা লেগে গেছে। ফাইনালি আমাদের আমাদের গাড়ির পালা আসছে। তো বেশি গ্যাস ঢুকে নাই। তো প্রাকৃতিক দৃশ্যগুলো এত ভালো লাগতেছিল, দুই পাশে সরিষা ক্ষেত ছিল। মন চাইছিল যে গাড়ি থেকে নেমে একটু ছবি টবি তুলি, বাট আমাদের অলরেডি এমনি অনেক দেরি হয়ে গেছে। আমাদের ওইখান থেকে গিয়ে বরযাত্রী যেতে হবে। তো আজকে আপনাদের সবার সাথে আমি ঢাকা থেকে আমাদের ফরিদপুর জার্নিটা আর কি আপনাদের সাথে শেয়ার করলাম, যে আমরা কিভাবে আমাদের গ্রামের বাড়িতে যাই। এটা হচ্ছে আমার নানার বাড়ি, দাদার বাড়ি এক জায়গাতেই। তো আমরা ফেরিঘাটে চলে আসছি, এটা হচ্ছে পাটুরিয়া ফেরিঘাট। তো এখানে হচ্ছে টোল দিয়ে আমরা এখন ফেরিতে উঠে যাচ্ছি। আমরা বড় ফেরিটাইতেই চড়ে গেলাম। তো আমরা সবাই গাড়ি থেকে নেমে গেছি। এই যে এটা হচ্ছে ফেরির সিঁড়ি, আমার ছেলেরা ফল কিনবে, ফলের দোকানের সামনে দাঁড়িয়ে আছে। আমার এই টুটুস ছেলে কোনো ফল টল খেতেই চায় না, শুধু শুধু বায়না করে।
মানে ও বায়না করে না, ছোটোটা বায়না করে। তো সিঁড়িতে উঠে আমরা উপরের দিকে চলে যাচ্ছি। আমার হাজব্যান্ড একটু ভয় পায় নিচে থাকতে, উনি উনি ফেরিতে উঠলেই হচ্ছে একদম উপরে উঠে যাবে। আমার মনে হয় উনি হয়তো বা ভয় পায়। তো এটা হচ্ছে ফেরির উপরের সাইড, এখানে মোটামুটি অনেক মানুষই আসে, এখানে বসে থাকে। আর নিচে সব গাড়ি পার্কিং করা হয়। দেখেন একটা ফেরিতে কতগুলো গাড়ি, মালবাহী গাড়ি, বাস, এগুলো সব ভর করে নিয়ে যায়। মানে আল্লাহ মানুষের মাথায় এত বুদ্ধি দিছে, মানে নৌপথ, বিমানপথ, এগুলো সব মানুষের মাথায় বুদ্ধির কারণে মানুষ এই যান চলাচলগুলো এত সহজ করছে, এত সুন্দরভাবে আমরা যাওয়া আসা করতে পারি। তো এখানে আমাদের ফেরিটা এখন ছেড়ে দেবে। তো এই যে দেখেন কিভাবে ওই ডালাটা উঠিয়ে ফেলতেছে। তো আমাদের বেশি সময় লাগেনি ফেরিঘাটে, সাথে সাথেই আমাদের ফেরিটা ভরে গেছিলো। তো আমাদের গাড়ির সামনে একটা আসামির গাড়িও ছিল, যে বাসের মধ্যে আসামি নিতেছিল। তো দেখেন দৃশ্যটা এত সুন্দর লাগতেছিল, কি মনোরম দৃশ্য। চারিদিকে ফেরি, গাড়ি চলতেছে। এই এই ট্রাকটা আমাদের ফেরিতে উঠার কথা ছিল, বাট বেশি ভর হয়ে যায়, ওজন হয়ে যায় দেখে আর এটা আমাদের ফেরিতে নেওয়া হয় নাই। তো আমার বাচ্চারা বাইরের দিকে তাকিয়ে তাকিয়ে দেখতেছে, ওরা অনেক এনজয় করে ফরিদপুর আমার গ্রামের বাড়িতে ওরা যেহেতু অনেক পছন্দ করে, যেহেতু ওর বাবার বাড়ি তো ঢাকা, ওর বাবারা ঢাকার স্থানীয়, তো ওদের ওরকম কোনো গ্রামের বাড়ি নেই। তো আমার বাবার বাড়িতে যাওয়ার জন্য ওরা অনেক আনন্দ, অনেক খুশি হয়, যেতে অনেক ইচ্ছুক। তো দুই ভাইকে কালো পাঞ্জাবি পরিয়ে দিছি, ওদের বাবাও কালো পাঞ্জাবি পরছে, অনেক সুন্দর লাগতেছিল মাশাআল্লাহ। আমিও ব্ল্যাক কালারের একটা থ্রি পিস পরছি। তো দেখেন আমাদের ফেরিটা অলরেডি চালু হয়ে গেছে, অনেক দূর জার্নি, মানে বেশিক্ষণ বেশি টাইম লাগে না। ওটা হচ্ছে লঞ্চ, ওই লঞ্চ পারাপার। আমার আব্বু আম্মু যেহেতু সকালে বাসে ওনারা গেছিলো, আম্মু আব্বু আম্মু এই লঞ্চ পারাপারে গেছিলো। তো লঞ্চ অনেক ছোট, ওটা শুধু মানুষই যায়। তো এখানে আমরা একটু খাওয়া দাওয়া করতেছি, ঝালমুড়ি, ডিম, এটা ওটা। আমার ছোট ছেলে তো আবার দেখলেই হয়, মজা কিনেই দিতে হবে, এছাড়া আর কিছুই করার নাই, জিদ করে। তো বাইরের প্রাকৃতিক দৃশ্যটা অনেক সুন্দর ছিল, আজকে কুয়াশাও ছিল না, আস্তে আস্তে ঠান্ডা চলে যাচ্ছে। দিনের বেলায় এই টাইমে গরমই লাগতেছিল সবার। দেখেন পানিগুলো কত সুন্দর, একদম মনি মলিন হয়ে রয়েছে। তো এই জায়গাটা হচ্ছে পদ্মা মেঘনার ব্রেকেট দেওয়া। এখানে পদ্মা মেঘনার দুইটা পানি একসাথে মিশ্রিত, একদম আমরা এখন একদম মধ্যবর্তী আছি। এই জায়গাটা একদম বোঝা যায়, এক পাশের পানি ঘোলা থাকে, এক পাশের পানি একদম পরিষ্কার থাকে। তো আমি জানি না কোনটা পদ্মার পানি কোনটা মেঘনার পানি, আমি ভিডিওতে রেখে দিলাম, ভিডিওতে অত বোঝা যায় নাই ফেনার যে ফেনার কারণে। তো একটু পরে আমরা নিচে চলে যাব, তাই বাচ্চারা সুন্দর মতো পানি <laughs> দেখতেছে।
এই যে আমরা নিচে নেমে গেছি অলরেডি। এই যে আমার চিকু পোলা নিচে যে টাটা দিতেছে, দুই ভাইকে একটু ভিডিও করে নিলাম। তো এই যে বলছিলাম ফার্স্টে যে আমাদের গাড়ির সামনে একটা পুলিশের গাড়ি ছিল, এখানে একটা আসামি ধরা হয়েছে, বাসেই ছিল ওনারা। তো এখানে আমরা উঠে যাচ্ছি। এই জায়গায় অনেক ধুলা ছিল, এখানে আমাদের গাড়ি আটকে গেছিলো অনেকক্ষণ, আমাদের নেমে তারপর কষ্ট করে বের করতে হয়েছে। তো এই জায়গায় চিকুবুলা একটু দাঁত ব্রাশ করে নিচ্ছে, ও দাঁতের অবস্থা অনেক সুন্দর, অনেক পরিষ্কার ছিল। তো পরের বার আমার বড় ছেলে আমাদের সাথে পিছে বসছে, প্রথমবার তো আদি আমাদের সাথে ছিল। তো এখানে দেখেন এটা হচ্ছে আমাদের গোয়ালন্দ মোড়, এখান থেকে আমরা আমাদের বিয়ে বাড়িতে যাব, সেখানে মিষ্টি মুষ্টি কিনে নিলাম। এখন আমরা বাড়ির দিকে চলে যাচ্ছি। বুকের ভিতরে ধুপধুপ করতেছে। আগে ছোটোবেলায় এমন অনেক লাগতো যে বাড়ির সামনের দিকে আসতে আসতে অনেক মানে হার্টবিট বেড়ে যেত আর কি। আমার নানু আমার বাড়ির সামনে দাঁড়িয়ে থাকতো। তো এবার আর ফার্স্টে নানুর বাড়ি যাব না, এবার ফার্স্টে ডাইরেক্ট আমরা দাদুর বাড়িতে যাব, যেহেতু ছোটো কাকার ছেলের বিয়ে, মানে আমার কাকাতো ভাইয়ের বিয়ে। তো আমরা ডাইরেক্ট কাকা কাকার বাড়িতেই চলে যাচ্ছি, এটা আমার দাদু বাড়ির পাশে একসাথেই সাইডে বাড়ি। তো আমরা বাসার সামনে এসে পড়ছি, জোরে জোরে হর্ন বাজানো শুরু করে দিছি। অনেক ভালো লাগতেছে। আব্বু আম্মু এখানেই রইছে, আমার ভাইও এখানে রইছে। তো ডাইরেক্ট আমার দাদু বাড়ির উঠানে ঢুকে পড়ছি। এই যে এখানে আমার মেজো কাকা দাঁড়িয়ে আছে আমাদের জন্য। তো আমরা এখান বেরিয়ে যাব, আব্বুও চলে আসছে আমাদেরকে নেওয়ার জন্য। তো সবাই আমার নেক্সট ভিডিওটি দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন। সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। আমার নেক্সট ব্লগটা শীঘ্রই আপনাদের সামনে নিয়ে আসব। ফরিদপুরে আরও অনেক ইন্টারেস্টিং ভিডিও আপনাদের সামনে নিয়ে আসব। সামনে আরও অনেক সুন্দর সুন্দর মজাদার অনেক কিছুই আপনারা পাবেন। তো সবাই আমাদের ভিডিওটি অবশ্যই অবশ্যই দেখবেন, ফুল ভিডিওটি দেখার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।